Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই দেখো ঝিঙ্কু, গুড মর্নিং বল।
Good morning.
তো ঝিঙ্কু কালকে পিসির বাড়ির থেকে এসে ঝিঙ্কু আর বাড়িতে যায়নি, আর এখানে ছিল। ও এখন ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাচ্ছে, ও স্নান হয়ে গেছে, ওর অফিস আছে। চলো আগে আগে কথা হচ্ছে তোমাদের সাথে। আর আমার সর্বাণীও এসে গেছে। ঝিঙ্কু এখন একটু খাবার খেয়েই যাচ্ছে আমার এখান থেকে। ভাত, ডিমের ডালনা, একটা পাঁচমিশালি তরকারি আর ডাল। তো কালকে অ্যাকচুয়ালি আমরা রাত্রিরে এগুলো এসে খাবার কথা ছিল, আমি রান্না করেও রেখেছিলাম, কিন্তু আমরা কালকে পিসির বাড়ির থেকে ওখান থেকে আমাদের না খাইয়ে ছাড়িনি, রাত্রিরে আমরা খেয়ে দিয়ে এসেছি বলে ওটা সব থেকে গেছিলো। তাই এখন আমি সব ওভেনে গরম করে দিলাম, ঝিঙ্কু খেয়ে বেরোচ্ছে। ও এখন এখান থেকে অফিস যাবে, তো ভালোই হলো। আমি ওখানে তো ব্রেড ডিম টিমই খাওয়াই সকালবেলাটা, যেটা আমরা ব্রেকফাস্টে খাই। তো বলে যে না ছেড়ে দে আমাকে, তাহলে ওটাই দিয়ে দে। আরে আমরা ওই সর্বাণীকে নিয়েই কথা বলছি। ও আমার বাড়িতে আসে মাসখানেকও হয়নি, কিন্তু মেয়েটা বেশ ভালো, শান্ত স্বভাবের আর কাজ খুবই ভালো মনের মানুষ। দুনিয়াতে কি বলো তো, আমি ভালো তো সব ভালো, এটা আমি জানি।
সব ভালো,
এটা আমার বাবা আমাকে সবসময় বলতো, আমার বাপি, আমার বাবাকে আমি বাপি বলতাম, আপ ভালো তো জগৎ ভালো।
আপ ভালো তো জগৎ ভালো।
খুব ভালো ছেলে, কিন্তু মা ওর মানে শয়তানিও আছে, সেটা বলবো বলবো তো ধীরে ধীরে তোমরা সব জানতে পারবে। আমি সারাক্ষণ গালাগাল দিতে থাকি। বল ঝিঙ্কু, কাকে কিন্তু ভালোবাসার কথা বল, দিদি ভালোবাসে না?
হ্যাঁ একদম। ভালোবাসে মানে মানে এবারে খুব ভালোবাসে
দিদি ভালোবাসে, কিন্তু বল আমার সঙ্গে একটু
এবং মানে আর কি যত্ন করে, এবং আর কি যখন মানে কোনো ভুল ত্রুটি হয় সেটা মানে আর কি তখন একদম পুরো আচ্ছা মতো করে দেয়।
ভুল। ঝিঙ্কু এখন বেরিয়ে যাচ্ছে আর পুদিনা পাতা নিয়ে যাচ্ছে। দেখো ও পুদিনা পাতা নিয়ে যাচ্ছে, আমি যেরকম জলের মধ্যে বসিয়েছি ও এরকম বসাবে একটুখানি, আর একটু চাটনি খাবে। আমার বাড়িতে অনেকটা আছে। চলো টাটা, ভালো করে বাই, যা সাবধানে যাস।
বাই। বাই।
এখন আমি পুজো করতে এসে গেছি। আজ সোমবার, ভোলেনাথের মাথায় একটু জল ঢালছি। ঠাকুর সবার মঙ্গল করুন।
এটা কাল রাতে এই স্নেক প্ল্যান্টটা টুটুন পিসির বাড়ি থেকে নিয়ে এসেছি, আশাদি দিয়েছে, ওদের বাড়িতে অনেক আছে। এখন আমি একটা এই প্লাস্টিকের টবটাতে লাগালাম টেম্পোরারিলি, একটা অন্য টব এনে লাগাবো। কি সুন্দর লাগছে না দেখতে। অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু ঠিক মনের মতো পাচ্ছিলাম না, সব ছোট ছোট পাতার, মানে লম্বা এরকম পাচ্ছিলাম না। আর যেগুলো পাচ্ছিলাম সেগুলো অনেক বড় বড় আর অসম্ভব দাম। ওই একটা গাছ তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে বড্ড গায়ে লাগে, যার জন্য কেনা হয়নি। তো thank you আশাদি, আশাদি এটা আমাকে কালকে রাতেই দিয়ে দিয়েছিল। ওরা আগে থেকে ওদের বাড়িতে অনেক আছে, ওটা ওদের আলাদা করে কোনো কারণে কাউকে দেবে টেবে বোধহয় রেখে দিয়েছিল। তো আমি বললাম আমার এরপরে যখন যাবে আমার জন্য নিয়ে এসো, তো বলে আজকেই নিয়ে যাও, আমি তো নিয়ে এসেছি। আজকের ব্লগটা তাহলে এত পর্যন্তই রাখছি। যদি এতক্ষণ দেখে থাকো তাহলে নিশ্চয়ই ভালো লেগে থাকবে। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো। আর যারা নতুন আমার ব্লগ দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমাদের এই ছোট ছোট সাবস্ক্রাইব করা বা লাইক কমেন্টস করা এটা আমাদের আমার কাছে এটা আমার কাছে অনেকটা পাওয়া। কেন আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হব তোমাদের এইগুলোতে, আর তাহলে আরও একটু ভালো করে ব্লগ বানাতে ইচ্ছে করবে। আর আমি তো ভীষণ নতুন আর সব কিছু শিখছি, তো তবে হ্যাঁ এইটুকু আমার মনে হচ্ছে আমি অনেকটা ইমপ্রুভ করেছি। হ্যাঁ, যদিও সেটা ওয়ান পার্সেন্টও হয়নি, তো আরও অনেক ভালো করে আমি করব, এটুকু আমার উপরে নিজের উপরে নিজের বিশ্বাস আছে। তোমরা সকলে পাশে থেকো। তো সকলে ভালো থেকো, গুড নাইট।